এই যে কারেন্টে নাই, কি যে গরম, কি যে গরম, এর জন্য কারেন্টের ব্যবস্থা করেছি, এসির ব্যবস্থা করেছি, কারেন্ট চলে এলে ব্যাটারি দিয়ে ফ্যানের ব্যবস্থা করেছি। অথচ মৃত্যুর পরবর্তী জীবন আমি একাই থাকবো, কবরে থাকবো। একটু কবর নিয়ে চিন্তা ভাবনা করে দেখুন না, যে ছোট্ট একটা কবর আপনাকে রেখে আসলো, মনে করেন রেখে আসলো, জাহান্নাম এগুলো দূরে থাক, এগুলো দূরে থাক, অনেক দূরের কথা। কবরে রেখে আসলো, ওই সময় যদি আপনাকে যদি জান যদি দেওয়া হয়, আপনাকে যদি আবার যদি জীবিত যদি করা হয়, আর ঠিক এই যে চাহিদাগুলো রয়েছে, খাবারের চাহিদা বলে, ঘুমের চাহিদা, সব কিছু রয়েছে। কবরে যদি জীবিত যদি করা হয়, আপনি কি করবেন? একটু ভেবে দেখুন, আপনার কি অবস্থা হবে। আপনি উপরে উঠতেও পারতেছেন না, এমনভাবে বাঁশ দিয়ে চাপা মেরেছে, আপনি উঠতেও পারবেন না। কি পরিস্থিতি হতে পারে? একাই এক কবরের ভিতরে রয়েছেন আপনি, অন্ধকার কবরের ভিতরে। হলে একদিন থাকলেন, 2 দিন খাবার কোথায় পাবেন? কোথায় খাবার পাবেন? কে আপনার সঙ্গী? এই অন্ধকারে একটা সঙ্গী লোকের দরকার, কে আপনার সঙ্গী? ওই তো স্ত্রী বলেছিল তোমাকে ছাড়া আমি বাঁচবো না, কই সে দুনিয়াতে তো ঠিকই আছে, আপনার সাথে তো সে তো যায়নি, আপনার সাথে তো যায়নি, এমনকি যে ঘরে মারা গেছেন ওই ঘরে পর্যন্ত ভয় যায়। এটা হচ্ছে সেই স্ত্রী। ওই স্ত্রীকে খুশি করতে গেলে প্রতিদিন দাঁড়িয়ে আছেন আপনি, ওই স্ত্রী খুশি করার জন্য। ইসলাম বলে ওই স্ত্রীকে খুশি করার জন্যই আপনি সুদের সাথে জড়িত, তাদের চাহিদা পূরণ করার জন্য আপনি পাপের সাথে জড়িত। কোথায় সেই স্ত্রী? কে আছে কবরে? কখনো কি ভেবে দেখেছেন? ওই সন্তানের লেখাপড়া করা যাবৎ কত খরচ দিয়েছেন আপনি, নিজের জীবনটাকে শেষ করে দিয়েছেন ওই সন্তানকে সরকারি চাকরি করানোর জন্য, বিশেষ ক্যাডার বানানোর জন্য, সব কিছু করার জন্য। মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আপনার ছেলেকে কতটুকু তৈরি করেছেন, কতটুকু সময় ব্যয় করছেন তার জন্য? আপনার বয়স 60 বছর, আমার বয়স 60 বছর। আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, আমি তো 60 বছর জীবন দিয়েছিলাম, 60 বছর হায়াত দিয়েছিলাম দুনিয়াতে, 60 বছর 6টা মাস কি আমার যে কথা আমি নাজিল করেছি পবিত্র কুরআনুল কারীম, এটা কার কথা? কার বাণী? তুমি জানো সুম্মা ইলাইহি তুরজাউন, হে আল্লাহ তোমার নিকটে আমাকে ফিরে যেতে হবে। তুমি তো জানো আমার নিকট ফিরে যেতে হবে। তুমি জানো অমুক ব্যক্তির কাছে যাবো, অমুক কি পছন্দ করে, কি অপছন্দ করে, তাই কিরকম চরিত্র পছন্দ করে, এগুলো তুমি জানো। তার পছন্দের খাবার নিয়ে যাও। আমরা যাই না? নেত্রীর কাছে যদি যায় তাহলে তিনি কি পছন্দ করেন আপনি শুনে, এই তিনি কি পছন্দ করেন, কীভাবে চলাফেরা পছন্দ করেন, এটা আপনি জানেন। যেমন আপনি সেগুলো খাবার নিয়ে যান, তার কাছে ভালো আছে।
তুমি জানো যে মৃত্যুর পরে আমার কাছে ফিরে আসতে হবে, আমি কি পছন্দ করি সেটা আমি লিখেছি কোথায়? কোরআনুল কারিমে। আমি কি অপছন্দ করি সেটা লিখেছি কোথায়? কোরআনুল কারিমে। আমি যদি রাগান্বিত হয় আমার শাস্তি কিরকম হবে সেটা কোথায় লিখেছি? কোরআনুল কারিমে। আমি যদি খুশি হই তাহলে তোমার ফলাফল কত সুন্দর হবে সেটা লিখেছি কোথায়? কোরআনুল কারিমে। তুমি 60 বছর আমি জীবন দিয়েছিলাম, 60 বছরে 6টা মাস কি 1 ঘন্টা সময় ব্যয় করতে পারোনি কোরআনের বিষয়ে? আজকে তুমি বলছেন আল্লাহ আমি তো কোরআনই পড়তে জানি না, মাপ পাবেন আপনি? আল্লাহর কাছে গিয়ে পরকালে গিয়ে মাপ পাবেন আপনি? 60 বছর জীবনে সব পেরেছেন, সব করেছেন, আর আল্লাহর কাছে গিয়ে আপনি বলছেন আল্লাহ আমি কোরআনই পড়তে জানি না, কিভাবে মাপ পাবেন? আল্লাহ যদি বলে 60 বছর কি 6টা মাস সময় হয়নি 1 ঘন্টা করে কোরআন শিক্ষার জন্য সময় ব্যয় করার জন্য? কেন সময় হলো না তোমার? তোমার ছেলের কেন সময় হলো না? সকাল থেকে সারাদিন আপনার ছেলেকে স্কুলের জন্য তৈরি করতেছে, 1টা পর্যন্ত, 2টা পর্যন্ত, 3টা পর্যন্ত, 4টা পর্যন্ত তার জন্য আপনি সময় ব্যয় করতেছেন সারাটা দিন। ওই আধা ঘন্টা সময় কেন ব্যয় করলো না তাকে একজন কৃতজ্ঞশীল বান্দা করার জন্য? কেন পরকালীন জীবনের জন্য আপনি তার জন্য সময় ব্যয় করলেন? কেন করলেন না? কি জবাব দেবেন? আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের যে বিষয়টা তিনি পছন্দ করতেন।